সালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি আলমডাঙ্গা থেকে চুয়াডাঙ্গা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি আলমডাঙ্গা থেকে চুয়াডাঙ্গা যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা স্নিগ্ধা সিটের মূল্য পড়বে একশত পনেরো টাকা এসি এস সিটের মূল্য পড়বে একশত সাতাইশ টাকা এবং এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে দুইশত টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি আলমডাঙ্গা থেকে চুয়াডাঙ্গা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সীমান্ত সীমান্ত ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে রাত বারোটা বিয়াল্লিশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত একটায় সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে রাত একটা সাত মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত একটা চব্বিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে বেনাপুল এক্সপ্রেস বেনাপুল এক্সপ্রেস ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে রাত তিনটা ছত্রিশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত তিনটা বাউন্ন মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সাগরদাড়ি সাগরদাড়ি ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে সকাল আটটা চল্লিশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল আটটা ছাপ্পান্ন মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে মহানন্দা মহানন্দা ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে সকাল এগারোটা উনিশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল এগারোটা চৌচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অবডেন নেই এরপরে রয়েছে সুন্দরবন সুন্দরবন ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে দুপুর বারোটা এগারো মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর বারোটা সাতাইশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রূপসা রূপসা ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে দুপুর তিনটা চার মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর তিনটা বিশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কপুতাক্ষ কপুতাক্ষ ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে বিকাল চারটা পঞ্চান্ন মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা এগারো মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে নকশিকাথা, নকশিকাথা ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে বিকাল পাঁচটা চোদ্দ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা চৌত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে বিকাল বা সন্ধ্যা ছয়টা আটত্রিশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে বিকাল বা সন্ধ্যা ছয়টা উন উনষাট মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি আলমডাঙ্গা থেকে চুয়াডাঙ্গা যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন